সত্যি তুমি না একটা পাগল তোমাকে নিয়ে আর পারি নাও হ্যাঁ দেখো দেখি দেখলি বাবু দেখো কে বলুম তো আপনারা কে আপনি আমি রামু আপনারা কলকেতে থেকে এসেছেন হ্যাঁ তাতে আপনার কি না মানে বাবু বলছিলেন আপনারা আচ্ছা ঠিক আছে তোরা তোরা শান্ত আচ্ছা আপনি একটা কথা বলুন তো এখান থেকে ঠিক এক্সাক্ট লোকেশনটা কত দূর যেখানে আমরা থাকবো